স্বাধীনতার পর থেকেই বঞ্চনার শিকার একটি সম্প্রদায় হল সংখ্যালঘু মৎস্যজীবী জনগোষ্ঠী। তবে বিজেপি সরকার আসার পর ক্রমশ এই জনগোষ্ঠীর মানুষের সার্বিক উন্নয়নে কাজ হয়ে যাচ্ছে। বিশেষ করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাজকর্মে অনুপ্রাণিত হয়ে বর্তমানে সংখ্যালঘু মৎস্যজীবী লোকেরা বৃহৎ সংখ্যায় যোগ দিচ্ছেন বিজেপিতে। বিধায়ক কৃষ্ণেন্দু পালের প্রচেষ্টায় প্রধানমন্ত্রীর হাত মজবুত করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে সামিল হচ্ছেন তারাও। ঝেরঝেরি জিপির প্রাক্তন সভাপতি আব্দুল মান্নানের বাসভবনে আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত হয়ে মৎস্যজীবী সমাজের স্থানীয় বিশিষ্টরা এই আলোচনা সভায় অংশগ্রহণ করেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিধায়ক কৃষ্ণেন্দু পাল, ঋষিকেশ নন্দী, অমিতাভ দে, আজমত আলী, আব্দুল মান্নান, বিজেপির সংখ্যালঘু মোর্চার কর্মকর্তা সহ অন্যান্যরা। বৈঠকে বিজেপি প্রার্থীকে জয়ী করার জন্য সবাই একসঙ্গে ঐক্যবদ্ধ লড়াই করার অঙ্গীকার প্রদান করেন। Bureau report, news Abikal.